নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি সোনালি, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি নিয়েছি ছোট মাছের একটা অসাধারণ রেসিপি। রেসিপিটা বানানো খুবই সহজ আর খেতেও খুবই দারুণ। তো এখানে আমি নিয়ে নিয়েছি দেখো এই ছোট মাছগুলো, এর মধ্যে নানান ধরনের মাছ আছে। তো অনেকটাই মাছ, মাছগুলো আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমাদের বাঙালির প্রিয় খাবার মাছ ভাত। তো আজকে আমি তোমাদের দেখাবো মাছের রেসিপিটা। তো আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো এখন আমি মাছগুলো এক এক করে কেটে নেব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো এইভাবে আমি মাছগুলো এক এক করে কেটে নিচ্ছি। মাছের আমি মাথাটা ফেলে দেব, ফেলে দিয়ে এইভাবে আমি মাছটা কেটে নেব। তো দেখতেই পারছো আমি এইভাবে মাছগুলো সব কেটে নিচ্ছি। আপনারা তো মাছের রেসিপি অনেক ধরনের রান্না করে খেয়ে দেখেছেন, একবার একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো এক এক করে আমি সব মাছগুলো কেটে নিলাম। এখন আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালোভাবে ধুয়ে আমি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো মাছগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এই মাছগুলো দিয়ে আজকে আমি রেসিপিটা বানাবো। সেই জন্য এখানে একটা মশলার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। তো পেঁয়াজটার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। রসুনগুলোরও খোসা ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে রসুনের খোসা ছাড়িয়ে রসুনটা আমি জলের মধ্যে দিয়ে দেব। তো দেখো রসুনগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এখন নিয়েছি এক টুকরো আদা। আদাটারও আমি খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে আদাটাও আমি জল দিয়ে ধুয়ে নেব। নিয়েছি একটা টমেটো। সব কিছু আমি জল দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন আদা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর টমেটোটাও আমি ছোট করে কেটে নেব। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি ছোট ছোট করে কেটে নেব।
সব কিছু আমি একটা মিক্সার জারে দিয়ে মশলাটা তৈরি করব। এখানে নিয়েছি কিছু শুকনো লঙ্কা, লঙ্কাটা আমি ধুয়ে মিক্সি জারে দিয়ে দিলাম। আর সব মশলাগুলো আমি মিক্সি জারে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি গরম মশলা, গোটা ধনে, গোটা জিরে। তো এগুলো আমি একসঙ্গে সামান্য একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন ওই কেটে রাখা ধুয়ে রাখা মাছের মধ্যে এই মশলাটা আমি দিয়ে দেব। তো মশলাটা দিয়ে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষের তেল। তো সব কিছু আমি মাছের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মাছটা ভালোভাবে যত ভালোভাবে মেশানো হবে ততই এর টেস্টটা ভালো হবে খেতে। তো এখন আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি করে কেটে আমি মাছের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাছটা আমার মাখানো হয়ে গেছে। এদিকে আমি গ্যাস অন করে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম ফোড়নে দুটো তেজপাতা আর কয়েকটা গোটা জিরে। জিরে ভালোভাবে ফুটে গেলে আমি ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একটু চলে যায়। তো এভাবে আমি মাছটাকে সামান্য নাড়িয়ে চাড়িয়ে মশলার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দেব। জলটা আমি খুব অল্পই দেব, কেননা এতে আমি গ্রেভি রাখবো না। তো জলটা আমি ভালোভাবে মাছের সঙ্গে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখো কিছুক্ষণ পরে ফিরে এলাম। এখন আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা হাতে মাছটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্নাটা করব। তো দেখো কিছুক্ষণ পরে ফিরে এলাম। আবারও আমি হালকা হাতে একটু নাড়িয়ে দেব, যাতে মাছটা সব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন একটু স্বাদটা বাড়ানোর জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে হালকাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে দুই মিনিট আমি আবারও এটাকে রান্না করে নেব। তো বন্ধুরা দেখো মাছের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা আগে থেকে করে রেখেছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।